প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমরা গত ক্লাসে আমি একটি ক্লাস নিয়েছিলাম পুনরালোচনার মতো। সেই পুনরালোচনামূলক ক্লাসটি ছিল জীবন ও বৃক্ষ। আজকে আমি সেরকম একটি ক্লাস নিচ্ছি জীবন ও বৃক্ষের মতন। এমন একটি বিষয় বেছে নিয়েছি আমি যেটি নতুন সিলেবাসে অন্তর্ভুক্ত আর নেই। কবিতাটির নাম হচ্ছে সেই অস্ত্র। এই কবিতাটি খুবই ছোট এবং খুব সহজেই কবিতাটির অর্থ বোধগম্য। আমরা যারা ভুলে গেছি আমরা তাদের জন্য এটাকে আবার একটু আলোচনা করতে যাচ্ছি, আর যাদের মনে আছে তোমরা একটু ক্লাসটাকে দেখলে আশা করি কবিতাটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই কবিতার বিষয়বস্তুতে কি আছে কবিতাটি পড়লে আমরা বুঝতে পারবো। অত্যন্ত সহজ করে লেখা। কবি আহসান হাবীব অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন লেখক আমাদের সাহিত্যে। তো আমরা খুব বেশি কথা বলবো না, আমরা সরাসরি পাঠ্য বইতে চলে যাব। তোমরা বইয়ের সাথে একটু মিলিয়ে পড়বে। তো আমি প্রথমেই আমার স্ক্রিন শেয়ারে যাচ্ছি। আমি যে জিনিসটা আমি একটু দেখাতে চাচ্ছি সেটা হলো কবি আহসান হাবীবের একটা ছবি দেখাবো। প্রথমে কবি আহসান হাবীবের একটি ছবি, আমার খুব বেশি একটা ছবি দেখা যায় না। এই হচ্ছে কবি আহসান হাবীব এবং উনি কবিতা ছবিটা অত্যন্ত সুন্দরভাবে তুলেছেন, বাংলাদেশের একজন সুনামধন্য ফটোগ্রাফার তুলেছেন, নাসির আলী মামুন। তো আহসান হাবীবের সম্পর্কে আমি বিস্তারিত জানার জন্য তোমাদেরকে উইকিপিডিয়ার লিঙ্ক দিয়ে দেব। তো আমরা আজকে সরাসরি কবিতাটির বিষয়বস্তুতে চলে যাই। সেই অস্ত্র, আহসান হাবীব। আহসান হাবীব বৃহত্তর বরিশাল জেলার পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে 1917 খ্রিস্টাব্দের 2রা জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হামিদউদ্দিন হাওলাদার ও মাতার নাম জমিলা খাতুন। স্কুল জীবনে তার কবিতা লেখার হাতে খড়ি। বরিশালের ব্রজমোহন কলেজে অধ্যয়নরত অবস্থায় কবিকে কলেজ ছেড়ে ভাগ্যান্বেষণে কলকাতায় চলে আসতে হয়। আচ্ছা, এখানে আমি একটু স্মরণ করি, এই কলেজটিতে একসময় শিক্ষকতা করতেন কবি জীবনানন্দ দাশ এবং আমরা ধারণা করছি উনি এই জীবনানন্দ দাশের ছাত্র ছিলেন। কবি পত্রিকা, রেডিও, প্রকাশনা সংস্থা প্রভৃতি পেশার সঙ্গে যুক্ত হলেও আহসান হাবীব শেষ পর্যন্ত সাংবাদিকতা, বিশেষ করে পত্রিকার সাহিত্য সম্পাদক হিসেবে জীবিকা অর্জনের পথ বেছে নেন। 1950-এর দিকে তিনি কলকাতা ছেড়ে ঢাকা আসেন। বেশ কয়েকটি পত্রিকায় কাজ করবার পর 1964 খ্রিস্টাব্দে তিনি যোগ দেন দৈনিক বাংলা, তৎকালীন দৈনিক পাকিস্তান পত্রিকার সাহিত্য সম্পাদক হিসেবে। আমৃত্যু এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 1961 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার এবং 1978 খ্রিস্টাব্দে একুশে পদকে ভূষিত হন। স্বল্পভাষী, আত্মমগ্ন, স্পষ্টভাষী এই কবি ছিলেন মূলত মানবদরদী শিল্পী। দেশ ও জনতার প্রতি ছিল তার গভীর সংবেদনশীলতা। ব্যক্তিগত অনুভূতি, অভিজ্ঞতা, যুক্তি বিচারের আলোকে এক সুগভীর জীবন ঘনিষ্ঠ আশাবাদী চেতনা তার কবি প্রতিভার মূল সুর। কবি আহসান হাবীবের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল রাত্রি শেষ, ছায়াহরিণ, সারা দুপুর, মেঘ বলে চৈত্রে যাব, দু হাতে দুই আদিম পাথর, বিদীর্ণ দর্পণে মুখ প্রভৃতি। এছাড়া উপন্যাস ও শিশু সাহিত্য তার বিশেষ আগ্রহ ছিল। তিনি 1985 খ্রিস্টাব্দের 10ই জুলাই মৃত্যুবরণ করেন। তো আমরা কবি আহসান হাবীবের অনেকগুলো তথ্য এই পরিচিতিতে আছে, নৈর্ব্যক্তিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যিনি যেহেতু রবীন্দ্র নজরুলদের মতন খুব বেশি জনপ্রিয় কবি নন, ফলে তার তথ্যগুলো আলাদা করে মনে রাখতে, অন্যগুলো তো তোমরা বিভিন্ন সময় শুনে থাকো, কিন্তু আহসান হাবীবেরটা একটু আলাদা করে মনে রাখবা। তাহলে আমরা কবিতাটা চলে যাই, এটার মূল বক্তব্য আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আমাকে সেই অস্ত্র ফিরিয়ে দাও, সভ্যতার সেই প্রতিশ্রুতি, সেই অমোঘ অনন্য অস্ত্র আমাকে ফিরিয়ে দাও। তাহলে একটা অস্ত্র তিনি ফেরত পেতে চাচ্ছেন, কোন অস্ত্র? আবার অস্ত্র শব্দটা তো আমরা খুবই নেতিবাচক অর্থে ব্যবহার করি, মানুষের খুন খারাপি বা এটা অত্যন্ত খারাপ একটা বিষয় যে অস্ত্র, কিন্তু উনি অস্ত্র শব্দটাকে কি কারণে ব্যবহার করতেন সেটা কবিতার শেষে আমরা বুঝতে পারবো। সভ্যতার সেই প্রতিশ্রুতি, সেই অমোঘ অনন্য অস্ত্র আমাকে ফিরিয়ে দাও। সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও, যে অস্ত্র উত্তোলিত হলে পৃথিবীর যাবতীয় অস্ত্র হবে আনত, যে অস্ত্র উত্তোলিত হলে অরণ্য হবে আরো সবুজ, নদী আরো কল্লোলিত, পাখিরা নীড়ে ঘুমাবে। তাহলে দেখো, অস্ত্রটা উত্তোলিত হলে তাহলে পৃথিবীর অন্য অস্ত্রগুলো সব আনত হয়ে যাবে এবং সেই অস্ত্রগুলো উত্তোলিত হলে অরণ্য আরো সবুজ হয়ে যাবে। তাহলে আমাদের কৌতূহল আরেক ধাপ বেড়ে গেল যে এমন কি অস্ত্র যেটা উত্তোলিত হলে পৃথিবীর সব অস্ত্র নেমে যাবে এবং সেই অস্ত্র উত্তোলিত হলে অরণ্য, বন এগুলো আরো সবুজ হয়ে যাবে, নদী আরো কল্লোলিত, পাখিরা নীড়ে ঘুমাবে। যে অস্ত্র উত্তোলিত হলে ফসলের মাঠে আগুন জ্বলবে না, খা খা করবে না গৃহস্থালী। দেখো, সবগুলো ইতিবাচক সুন্দর স্বপ্নের কথা এখানে বলছেন। ফসলের মাঠে আগুন জ্বলবে না, খা খা করবে না গৃহস্থালী। তাহলে ফসলে যে বন্টনের যে নীতিমালা, অর্থাৎ কৃষক তার ন্যায্য অধিকার পাবে এবং মানুষের মধ্যে অভাবটা থাকবে না এবং গৃহশূন্যতা মানে খা খা করা, অর্থাৎ মানুষ ঘর ছেড়ে এলাকা ছেড়ে চলে যাওয়া খাদ্যের অভাবে, সেটা থাকবে না। তাহলে এই অস্ত্রটা কি? সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও, যে অস্ত্র ব্যাপ্ত হলে নক্ষত্র খচিত আকাশ থেকে আগুন ঝরবে না। খুবই সুন্দর একটি লাইন, নক্ষত্র খচিত আকাশ, আকাশে তো নক্ষত্র থাকে, সেখান থেকে আবার আগুন কেন ঝরবে? মানব বসতির বুকে এই আগুনটা কোথায় ঝরে? মানব বসতির বুকে মুহূর্তের অগ্নুৎপাত, লক্ষ লক্ষ মানুষকে করবে না পঙ্গু বিকৃত, আমাদের চেতনা জুড়ে তারা করবে না আর্তনাদ। এই লাইনটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কবিতাটা যে একটা আন্তর্জাতিক চেতনা সমৃদ্ধ। এখানে আমরা দেখতে পাই যে বলছে নক্ষত্র খচিত আকাশ থেকে আগুন ঝরবে না। নিশ্চয়ই পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটেছিল যেখানে আকাশ থেকে তোমার কি হচ্ছিল, আগুন ঝরেছিল। তো সেটা কি? সেটা হচ্ছে যে এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা নাগাসাকিতে যে বোমা হামলা হয়েছিল, এখানে এই কথাটাই বলেছে, লক্ষ লক্ষ মানুষকে সেটা পঙ্গু বিকৃত করে দিয়েছে। ফলে সেই অস্ত্র বা কি বলে সেই ঘটনাটি মানব সভ্যতার বুকে একটি কলঙ্কজনক অধ্যায়, লক্ষ লক্ষ মানুষকে পঙ্গু বিকৃত করে দিয়েছে এবং তারা আমাদের চেতনার মধ্যে আর্তনাদ করছে। কারা? সেই সব আহত নিহত মানুষেরা। সেই অস্ত্র, যে অস্ত্র উত্তোলিত হলে বারবার বিধ্বস্ত হবে না ট্রয় নগরী। ইতিহাসে ট্রয় নগরী ধ্বংস হয়েছিল, সেই গ্রিক সভ্যতা, রোমক সভ্যতার একটি নগরী ট্রয় নগরী। এই অস্ত্র উত্তোলিত হলে এই নগরীগুলা বারবার বিধ্বস্ত হবে না। ট্রয় নগরী এখানে একটা প্রতীক, কারণ আমরা দেখি বাগদাদ নগরী ধ্বংস করা হচ্ছে, কাবুল ধ্বংস হয়েছে, এরকম করে পৃথিবীর অনেকগুলো দেশে নগরীগুলো ধ্বংস হয়েছে। তো সেগুলো আর বারবার কি হবে না, আর বিধ্বস্ত হবে না। এমন একটা অস্ত্র আসুক যাতে করে নগরে যেন আর কোনো অস্ত্র না হয়, নগর যেন আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমি সেই অবিনাশী অস্ত্রের প্রত্যাশী, আমি সেই অবিনাশী অস্ত্রের প্রত্যাশী যে ঘৃণা, বিদ্বেষ, অহংকার এবং জাত্যভিমানকে করে বারবার পরাজিত। আমি সেই অবিনাশী অস্ত্রের প্রত্যাশী যেটার বিনাশ নাই, যে কি করে, যে ঘৃণা, বিদ্বেষ, অহংকার এবং জাত্যভিমানকে, জাত নিয়ে অহংকার, অভিমানকে, জাতকে নিয়ে অহংকার করা যাবে না, এমন বিষয়টা বলছে যে এই অস্ত্রটা আসলে, যে অস্ত্র আধিপত্যের লোভকে করে নিশ্চিহ্ন, যে অস্ত্র মানুষকে বিচ্ছিন্ন করে না, করে সমাবিষ্ট। মানে এমন একটা অস্ত্র যা মানুষের আধিপত্যের লোভটাকে নিশ্চিহ্ন করে দেয়, মানুষ আধিপত্য ভুলে যায়, একে অপরকে অন্যায়ভাবে দখল করার, নিয়ন্ত্রণ করার বিষয়টা ভুলে যাবে। যে অস্ত্র মানুষকে বিচ্ছিন্ন করে না, বরঞ্চ মানুষকে এক করে দেয়। তাহলে এমন অস্ত্র, আবারও সেই অস্ত্রের কথা বলছে। এবং আমরা শেষ লাইনে চলে আসছি, সেই অমোঘ অস্ত্র, এখানে ড্যাশ দিয়ে কি লিখেছেন? ভালোবাসা। তাহলে এই অস্ত্রটার নামই হচ্ছে ভালোবাসা। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে ভালোবাসা, যে অস্ত্র দিয়ে যত অস্ত্র আছে সব অস্ত্রকে ধ্বংস করা সম্ভব। পৃথিবীতে ব্যাপ্ত করো, সেই অস্ত্রটা পৃথিবীতে ছড়িয়ে দাও। তাহলে এখন বলো কেন এই কথাটা বলেছেন? কারণ এই অস্ত্র হচ্ছে এমন এক অস্ত্র ভালোবাসা। কারণ পৃথিবীতে এমন এমন ঘটনা ঘটে যে একটা মানুষ সিদ্ধান্ত নিচ্ছে অন্য একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, কারণ তার ভিতরে মানুষের জন্য তার ভালোবাসার অভাব। মানুষের যদি ভালোবাসা থাকে তাহলে কেউ কোনো জাতিকে, কোনো মানুষকে হত্যা করতে পারে না। তাহলে আমরা সেই অস্ত্র বলতে কোন অস্ত্রটাকে বুঝলাম? অস্ত্র হচ্ছে সেটাই যেটা হচ্ছে ভালোবাসা নামক অস্ত্র, যে অস্ত্র পৃথিবীব্যাপী ব্যাপ্ত হলে পৃথিবীর সব অস্ত্র নেমে যাবে, পৃথিবীর সকল মানুষের মধ্যে এক ধরনের কি আসবে, সম্পর্ক তৈরি হবে, একে অপরের নিকটবর্তী হবে, এবং এই অস্ত্রটা যেন আরো বেশি আসে। কোন অস্ত্র? সেটা হচ্ছে ভালোবাসার প্রত্যাশা করছেন তিনি। সে ভালোবাসা মানুষের প্রতি মানুষের, জাতির প্রতি জাতির, ধর্মের প্রতি ধর্মের, এইভাবে মানুষের মধ্যে একটা মানবতা বোধ জাগ্রত করার স্বপ্ন তিনি দেখেছেন। তো আমি এটা নিয়ে আর ব্যাখ্যা দিচ্ছি না, আগামী ক্লাসে এটা করবো। খুব ছোট্ট করে ক্লাসটা শেষ করে দিচ্ছি আমরা। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। একটু মন দিয়ে ক্লাসগুলো করো। আশা করি তোমাদের ব্যাচ অনলাইন ক্লাসের শেষ অংশ তোমরা পেয়েছো, কিছু ক্লাস তোমরা শ্রেণীকক্ষে করেছো। তো তোমরা আশা করি দুটোর মধ্যে সমন্বয় করে একটা পড়া হয়ে যাবে। তো তোমরা ভালো থাকো এবং আগামীতে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তোমাদের পরীক্ষা হয়তো হবে। ধন্যবাদ সবাইকে।